কেউ হয়তো কইছেন বেশি গরিব সকলরে দিতাম, আবার অন্যজনে কইছেন।
সিলেটের গোলাপগঞ্জের আর্থসামাজিক ও শিক্ষার উন্নয়নে যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র ও কানাডাতে বসবাসরত প্রবাসীদের নিয়ে গ্রেটার ভাদেপাশা ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন গঠন করা হয়েছে। এই উপলক্ষে বৃহস্পতিবার পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে নির্বাহী কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয়। নবগঠিত ভাদেপাশা ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি আখতার হোসেনের সভাপতিত্বে ও সেক্রেটারি হাসান আহমদ সহ সেক্রেটারি আব্দুল লতিফের যৌথ পরিচালনায় অনুষ্ঠানে সংগঠনের লক্ষ্য ও উদ্দেশ্য তুলে ধরেন আসলাম মিয়া ও আব্দুল খালেক। অনুষ্ঠানে বক্তব্য রাখেন আমির খান জিলু, কয়েস আহমেদ, আলমগীর হোসেন শেলু, সাবুল আহমেদ, শাহজাহান আহমেদ, দেলোয়ার হোসেন, রিপন আহমেদ ও এনামুল হক সহ আরও অনেকে।
আমরা নতুন কমিটি গঠন করছি, একচল্লিশ জন কমিটিতে আছেন এবং আরও ছাব্বিশ জন উপদেষ্টা কমিটিতে আছেন। আমরা ইনশাল্লাহ এই সংগঠনটি গ্রামের কল্যাণের জন্য, গ্রামের গরিব দুঃখী মানুষের জন্য কাজ করে যাইব। আমরা সবও এখানে একত্রিত হয়ে আমরা এই ওয়াদাবদ্ধ যে আমরা গ্রামবাসীর সুখে দুঃখে এই সংগঠনটি সবসময় পাশে থাকবে। আমরা আজকে ডিসিশন হয়েছে যে সামনে রমজান মাসের লাগে আমরা কিছু পয়সা এখানে আমরা তুলছি এবং এই পয়সাগুলা গ্রামের রাস্তাঘাটের জন্য এবং গরিব দুঃখী মানুষের জন্য বন্টন করা হইব এবং রাস্তাঘাটের জন্য কাজও লাগবো। আমরা সামনে দিয়ে আরও কিছু প্রস্তাব আইছে গ্রামের ভিতরের রাস্তাগুলা সম্পূর্ণ করার জন্য। আমরা ইনশাল্লাহ নেক্সট মিটিংও আরও ডিসিশন নিব কিভাবে গ্রামের বালা খামর লাগে আরও কিছু আগুয়াইয়া হওয়া যায়।
আজকে কমিটির একটা প্রথম সভা হয়েছে। এই সভাতে আমরা সামনে রমজান মাস উপলক্ষে আমরা কিছু ফান্ড তৈরি করেছি। ইনশাল্লাহ আমরা এই সপ্তাহের ভিতরে আমরা ভার্চুয়াল মিটিং করব, লন্ডন এবং কানাডা মিটিং করে আমরা বড় একটা ফান্ড ব্যবস্থা করি আর রমজান মাসে আমাদের গ্রামের গরিব দুঃখী মানুষের সাহায্য সাহায্য সহায়তা করব। এবং অনেক পরবর্তী অনেক টার্গেট আছে, আমরা গ্রামের রাস্তাঘাট উন্নয়নে অনেক যতটুকু পারি সহযোগিতা করব। আমরা সবাই মিলেমিশে যতটুকু সম্ভব প্রবাসে থেকে যতটুকু সম্ভব গ্রামের উন্নয়নের জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করব।
মিটিং হয়েছে বৃহত্তর বাদেপাশা উন্নয়ন সংস্থা ইংল্যান্ড আমেরিকা কানাডা শাখার পূর্ণাঙ্গ কমিটি, সভাপতি সহসভাপতিগণ, সভাপতি আখতার হোসেন ইংল্যান্ড, সিনিয়র সভাপতি হারুন আল রশিদ মামুন আমেরিকা, সহসভাপতি মঞ্জুর আল মঞ্জুর ইসলাম সুবেদ কানাডা, সহসভাপতি এনামুদ্দিন আনাম ইংল্যান্ড, সহসভাপতি নাজমুল হুদা ইংল্যান্ড, সহসভাপতি শিপু আহমদ নানু ইংল্যান্ড, সাধারণ সম্পাদক হাসান আহমদ ইংল্যান্ড, সহ সাধারণ সম্পাদক আলমউদ্দিন ইংল্যান্ড, সহ সাধারণ সম্পাদক আব্দুল মালিক লতিফ ইংল্যান্ড, অর্থ সম্পাদক নজরুল ইসলাম জুবের ইংল্যান্ড, সহ অর্থ সম্পাদক দেলোয়ার হোসেন ইংল্যান্ড, প্রচার সম্পাদকগণ, প্রচার সম্পাদক আব্দুল খালেক শেলু ইংল্যান্ড, সহ প্রচার সম্পাদক এনামুল হক এনা ইংল্যান্ড, সহ প্রচার সম্পাদক বদরুজ্জামান সাজু ইংল্যান্ড।
আমি বার্মিংহাম থেকে আইছি। আলহামদুলিল্লাহ, আমরা মিটিং আজকে সাকসেস হয়েছে। আপনারা আমরা লাগি দোয়া করবা, আমরা যেন গরিব দুঃখী মানুষের জন্য কাজ করতে পারি এবং আমাদের রাস্তাঘাটের জন্য কাজ করতে পারি।
বৃহত্তর বাদেপাশা যুব উন্নয়ন সংস্থার আজকের প্রোগ্রাম প্রথম মুখোমুখি বৈঠক। আজকে আমরা খুব সুন্দর করে কয়েকটা সিদ্ধান্ত আমরা নিছি রমাদান উপলক্ষে আর ড্রাফট কনস্টিটিউশন, এই দুইটা গুরুত্বপূর্ণ বিষয় আজকে আমরা শেষ করছি। বৃহত্তর বাদেপাশা যুব উন্নয়ন সংস্থা বৃহত্তর বাদেপাশার সবচেয়ে বেশি প্রতিনিধিত্বমূলক একটা সংগঠন। আরও অনেক সংগঠন আছে আমরা বাদেপাশাত, বিভিন্ন গোষ্ঠীকেন্দ্রিক বা আরও ছোটোখাটো এডুকেশন ট্রাস্ট বা এই সেই, কিন্তু বৃহত্তর বাদেপাশা যুব উন্নয়ন সংস্থা এই সবগুলা সংগঠনের প্রতিনিধিরে মিলাইয়া বাদেপাশার সবথেকে বড় সংস্থা। এবং আমরা আশা করলাম আমরার এই যে কমিটি বা অ্যাডভাইজারি বোর্ড আছে, আমরা অত্যন্ত সফলতার সাথে আগামী দিনগুলো আমাদের এলাকার উন্নয়নে অবদান রাখতাম। কনফ্লিক্ট, কোনো অসহযোগিতা ছাড়া আমরা আশা করলাম যে কমিটি এই মুহূর্তে আছে বা অ্যাডভাইজারি বোর্ড আছে, আমরা এটা দীর্ঘ পথ আমরা যাইতাম বাদেপাশা যুব উন্নয়ন সংস্থা লইয়া।
সব তো বহুত বছর দেখা হয় না, অনেক সময় দেখা হয় না, ফোনে যোগাযোগ হয় না। এক উসিল্লায় আমরা সবাই দেখা হইলো আর একটা মিটিং হইলো। মিটিংটা সাকসেসফুল হয়েছে আলহামদুলিল্লাহ। প্রায় দুই কোটির উপরে কাম চলছে আলহামদুলিল্লাহ, রাস্তাঘাটে এবং গরিবর বহুত ইয়ে চলছে। আর আগে দিয়ে আরও চলিয়ে যাইতো, আপনারা দোয়া করবা। আর আশা করি আরও সংস্থাটা আরও বড় হইতো। অলরেডি আমরা তো ইউকে কানাডা এবং ইউএসএ মিলিয়া।